নমস্কার বন্ধুরা, আজ আমি চাল দিয়ে এমন এক দুর্দান্ত নাস্তা বানাবো যেটা হেলদি হওয়ার সাথে সাথে ভীষণ টেস্টিও হবে। সামান্য তেলে আর কম পরিশ্রমে তৈরি হওয়া এই নাস্তা তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। বাচ্চাদের টিফিনে এটা দিতে পারবে আর সকালের জল খাবারেও এটা বানাতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা রেসিপিটা শুরু করে ফেলি। এমন সুস্বাদু আর টেস্টি নাস্তা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক বাটি চাল। এখানে আমি আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে রান্নার চালও ব্যবহার করতে পারো। তো এখন এই চালগুলোকে আমি পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। যদি সকালবেলা নাস্তাটা তৈরি করো তাহলে রাতের বেলায় চালটাকে ভিজিয়ে রাখবে, কেমন? আর যদি বিকালবেলা করো তাহলে সকালের দিকে চালটা ভিজিয়ে রাখতে হবে। এখন নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমি সুজি গুঁড়ো করেছিলাম, সেই সুজিগুলো অল্প অল্প রয়ে গেছে। তো এখন এখান থেকে অল্প অল্প চাল নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। একবারে আমরা পেস্ট করতে পারবো না, এর জন্য একসাথে চালটা দিচ্ছি না। আর এর সাথে আমি দিয়ে দেব টক দই। এখানে যে বাটি মেপে আমি চাল নিয়েছি সেই বাটিরই এক বাটি টক দই নিতে হবে। তো অর্ধেকটা পরিমাণ টক দই আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি পেস্টটা করতে একটু সমস্যা হয় তাহলে সামান্য জল দিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো আমি দুইবারে পেস্টটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পরের পেস্টটা একটু ঘন রয়েছে। তো আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব আমি তিন থেকে চার চামচ, মোটামুটি চার চামচ মতো সুজি। সুজিটা আমি আগে থেকেই মিক্সিং জারে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তো চার চামচ মতো সুজি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে চালের পেস্টের সাথে সুজিটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। মানে একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে যাতে সুজির সাথে চালের পেস্টটা খুব ভালোভাবে মিশে যায়, কোনো দলা ভাব যেন না থাকে। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করছি তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। ভিডিও শেষে ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আরও একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি, মানে আমার কাছে একটু ব্যাটারটা ঘন লাগছিল। তো ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এর ঘনত্ব তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো ঠিক ধোসার ব্যাটারের মতো হবে ঘনত্বটা। তো হাতা দিয়ে আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি।
এখন এই ব্যাটারটিকে আমাদের রেস্টে রেখে দিতে হবে পনেরো মিনিট, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো ব্যাটারের পাত্রটা আমি একটু সাইডে সরিয়ে রাখছি। এর মধ্যে আমরা একটা চাটনি তৈরি করব। প্রথমে দিয়ে দিচ্ছি বাদাম, এখানে একশো গ্রাম বাদাম আছে। সাথে দিয়ে দিচ্ছি সেই বাটির হাফ বাটি ডেসিকেটেড কোকোনাট, দিয়ে দিচ্ছি দু থেকে তিন টুকরো আদা, চারটি কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাঁচা জিরে, দিয়ে দিচ্ছি তেঁতুল একটুখানি, বিট নুন হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এটা পেস্ট করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল যদি প্রয়োজন হয় পরে আবার দিয়ে নেবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। চাটনিটা দেখতে ঠিক এরকমই হবে, এর থেকে বেশি পাতলা বা এর থেকে বেশি টাইট করা যাবে না। তো একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো চাটনিটায় আমরা একটা তড়কা লাগিয়ে নেব। তো প্রথমে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। একটা তড়কা প্যানে আমি তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এবার খুব ভালো করে চাটনির সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে তোমরা তড়কা ছাড়াও চাটনিটা খেতে পারো, তবে তড়কা দিলে খেতে আরও বেশি মজার লাগে। তো বাকি তড়কাটুকু একটু ওপর থেকে দিয়ে দেব গার্নিশ করার জন্য। তো রেডি হয়ে গেছে আমাদের সুস্বাদু চাটনি। এবার আমরা ব্যাটারটা দেখে নেব। সুজিটা কিন্তু পুরো জল শুষে নিয়েছে আর ব্যাটারটা ঠিকই আছে, এর থেকে বেশি পাতলা বা ঘন করার কোনো প্রয়োজন নেই। আমি আবারও একটু হাতা দিয়ে এইভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো বিট লবণ, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আর ভালো করে এটাকে আবারও ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্ব নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা, তোমাদের কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না আশা করছি। আমাদের নাস্তাটাকে চলো আরও একটু সুস্বাদু করে তুলি। এর জন্য একটা তড়কা প্যানে তেল নিয়ে দিয়ে দেব জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। খুব ভালো করে মিশিয়ে নেব।
সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। চাইলে তোমরা বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে পারো। ইনোটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, মানে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ইনোটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ইনোটাকে মিশিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, একদম দ্রুতই এটা প্লেটে ঢেলে নিতে হবে। আমি আগে থেকেই একটা স্টিলের থালার মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন এই থালার মধ্যে আমি পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার ওপর থেকে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, যাতে নাস্তাটা দেখতে সুন্দর লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এটাকে সাজিয়ে নিয়েছি। আগে থেকে একটা কড়াইতে আমি জল গরম হতে দিয়েছিলাম, আর কড়ার উপরে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার খুব সাবধানে থালাটাকে আমি বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এটাকে বেক করে নিতে হবে। তো বন্ধুরা, প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এটাকে চেক করে নেব যে ভালোভাবে এটা বেক করা হয়েছে কিনা। একটা কাঠি নিয়ে আমি মাঝ বরাবর এভাবে চেক করে নিচ্ছি। কাঠিতে কিছু লেগে নেই, মানে এটা আমাদের ভালোভাবে বেক করা হয়ে গেছে। তো এখন আমি নাস্তাটাকে ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছ সাইড দিয়ে ছাড়িয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে এগুলোকে কেটে নিতে হবে। আমি ধোকলার মতো করে কেটে নিচ্ছি, মানে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে অন্যরকমভাবে কেটে নিতে পারো। তোমরা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, আর ব্রেকফাস্টেও রাখতে পারো, রাতের ডিনারেও খেতে পারো। ভীষণ সুস্বাদু হয় খেতে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা জালিদার হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আমি তোমাদের একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভীষণভাবে জালিদার হয়েছে আর ভীষণ স্পঞ্জি হয়েছে। এ দেখো, একদম পারফেক্ট হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো বা ফলো না করে থাকো, অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে নেবে।
তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে।